আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব এমন একটা ক্যাপসুল সম্পর্কে যেটা চুল, ত্বক, চোখ, হৃদযন্ত্র এমনকি বন্ধ্যাত্ব সমস্যার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চলুন জেনে নেই ই-ক্যাপ এর অসাধারণ কিছু উপকারিতা নিয়ে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। ১ নম্বরে চুলের যত্নে। ই-ক্যাপ চুলের রুক্ষতা, ভঙ্গুরতা, কম বয়সে চুল পাকা বা অতিরিক্ত চুল পড়া সমস্যা কমিয়ে চুলের গোড়া মজবুত এবং নতুন চুল গজাতে সাহায্য করে। ফলে চুলের উজ্জ্বলতা বাড়ে এবং চুল হয় মসৃণ ও প্রাণবন্ত। ২ নম্বরে হৃদরোগ প্রতিরোধে। ই-ক্যাপ রক্তে অতিরিক্ত চর্বি বা খারাপ কোলেস্টেরল কমিয়ে ধমনী এবং রক্তনালীর দেয়ালকে সুরক্ষিত রাখে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ৩ নম্বর, খেলোয়াড় ও স্পোর্টসম্যানদের জন্য। ই-ক্যাপ শরীরের ক্লান্তি ও দুর্বলতা কমিয়ে রক্তে অক্সিজেনের সরবরাহ ভালো রাখে, ফলে খেলোয়াড়রা বেশি পারফর্ম করতে পারে। ৪ নম্বর, ত্বক উজ্জ্বল করতে। ভিটামিন ই একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বককে ফ্রি রেডিকেল বা সূর্যের অতিবেগুনি রশ্মির ক্ষতি থেকে রক্ষা করে, ফলে ত্বকের উজ্জ্বলতা ও তারুণ্য বজায় থাকে। ৫ নম্বর, পায়ের ব্যথা বা খিঁচুনি। রাতের বেলা পা খিঁচুনি, টান খাওয়া, গোড়ালি ব্যথা বা পায়ের জ্বালা পোড়া ই-ক্যাপ খাওয়ার পরে অনেকটাই কমে আসে। ৬ নম্বরে স্তনের সিস্ট বা আঁচিলের মতো সমস্যা। অনেক মেয়েদের স্তনে ছোট ছোট সিস্ট বা আঁচিল হয়, যা ভিটামিন ই এর অভাবে হতে পারে। ই-ক্যাপ এক্ষেত্রে সহায়ক হতে পারে। ৭ নম্বর, বয়সের ছাপ প্রতিরোধে। ই-ক্যাপ অ্যান্টি এজিং হিসাবে কাজ করে এবং ত্বকের ইলাস্টিসিটি ধরে রাখে, ফলে চামড়া ঝুলে না, ত্বক থাকে টাইট ও ইয়াং। ৮ নম্বর, বন্ধ্যাত্ব চিকিৎসায়। অনেক নারী পুরুষ দীর্ঘদিন ধরে বাচ্চা নিতে পারছেন না। ভিটামিন ই শুক্রাণু ও ডিম্বাণুর গুণগত মান ভালো রাখে এবং গর্ভধারণে সহায়তা করে। ৯ নম্বর, চোখের যত্নে। ই-ক্যাপ রেটিনা সুরক্ষায় সাহায্য করে, ফলে চোখের ছানি পড়া, দৃষ্টিশক্তি দুর্বল হওয়া ইত্যাদির ঝুঁকি কমায়। ১০ নম্বর, টক্সিন বা ক্ষতিকর বজ্র বের করা। ই-ক্যাপ শরীর থেকে ক্ষতিকর উপাদান বা টক্সিন বের করে দিয়ে শরীরের অর্গানগুলো ফ্রেশ রাখে, যা পুরো শরীরের স্বাস্থ্য রক্ষায় কাজ করে। ১১ নম্বর, নখের ভঙ্গুরতা ও ক্ষয়রোধে। সারাদিন বিভিন্ন ধরনের বাহ্যিক কাজের ফলে যাদের নখ ফেটে যায়, ভেঙে যায়, তাদের জন্য ই-ক্যাপ অনেক উপকারী। ১২ নম্বর, দ্রুত ক্ষত সারাতে। ই-ক্যাপ শরীরে বিভিন্ন আঘাতের ফলে সৃষ্ট ক্ষত, চোট, কাটা, ঘা ইত্যাদি দ্রুত শুকাতে সাহায্য করে। ১৩ নম্বর, কোষ পুনরুদ্ধারে। ই-ক্যাপ শরীরের ক্ষতিগ্রস্ত কোষকে রিপেয়ার করে, যা ত্বক ও শরীরের সুরক্ষায় ভূমিকা রাখে। ১৪ নম্বর, ক্যান্সার রোগীদের ক্ষেত্রেও ই-ক্যাপ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করলে ভালো ফল পাওয়া যায়।
এখন জেনে নেই এর ডোজ বা খাওয়ার নিয়ম সম্পর্কে। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক 1 থেকে 2টি ক্যাপসুল খাওয়া যেতে পারে, তবে রোগের উপর ভিত্তি করে ডোজ কম বেশি হতে পারে। তাই সঠিক ডোজ নির্ধারণের জন্য একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। পার্শ্ব প্রতিক্রিয়া। ভিটামিন ই সাধারণত ভালোভাবে সহনীয়, তবে বেশি মাত্রায় খেলে ডায়রিয়া, পেটে ব্যথা এবং অন্যান্য পরিপাকতন্ত্রের সমস্যা হতে পারে। সতর্কতা। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। কিডনি বা লিভারের সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। যারা রক্ত তরল করার ঔষধ খাচ্ছেন তাদের এটি এড়িয়ে চলা উচিত। যে কোনো ঔষধ গ্রহণের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।